Assalamu-alaikum everyone, this is me Asha. কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। বেশ অনেক দিন যাবৎ কিন্তু আপনাদের সাথে কোনো ভিডিওই আমি শেয়ার করছি না, তো রিজন আছে অনেকগুলোই। তো তার মধ্যে অন্যতম হচ্ছে আমি রিসেন্টলি একটা কাজের সাথে যুক্ত হয়েছি, সেটা হচ্ছে বিজনেস। তো সেটার জন্য আমার কিছুদিন যাবৎ সব কিছু থেকে আমি একটু দূরে ছিলাম, যে আগে আমি এই জিনিসটা বুঝি, দেন হচ্ছে আপনাদের সাথে আমি সবটা শেয়ার করব। তো সেই বিজনেসের উদ্দেশ্যে আমার এই পথ চলা। এই যে দেখতে পাচ্ছেন আমি আমার হাজব্যান্ড দুজন মিলে যাচ্ছি, কারণ আমার সব কিছুর সঙ্গী হচ্ছে আমার এই হাজব্যান্ড। তো ওকে ছাড়া আমি কোনো কাজই করতে পারি না এবং ওর সাপোর্ট ভালোবাসা ছাড়া আমি কোনোদিনও আগাতেও পারবো না, আমি জানি। তো ও আমাকে ভরসা সাহস দিয়েছে বিধায় আমি আজকে এই নতুন একটা পথ চলায় আমি এগিয়ে চলেছি, স্বপ্ন দেখতে শুরু করেছি। তো আমি একটা স্বপ্ন দেখার কথা কেন বললাম, যে আমি যে প্ল্যাটফর্মে এখন আর কি আসছি সেটাই হচ্ছে স্বপ্নের প্ল্যাটফর্ম, স্বপ্ন পূরণ করার প্ল্যাটফর্ম। তো আস্তে আস্তে আপনাদের সাথে এখন থেকে আমি অনেক কিছুই শেয়ার করব। তো এই তো যেদিন হচ্ছে আমি আমার অফিস ভিজিট করব সেকেন্ড টাইম, তো সেদিনই এই আমি আমার হাজব্যান্ড দুজনে মিলে গিয়েছিলাম। তো এটা হচ্ছে আমাদের অফিসটা হচ্ছে ঢাকাতে। তো এই তো এখন আমরা মজা করতে করতেই যাচ্ছিলাম। এটা হচ্ছে বেশ অনেক দিন আগের ভিডিও, আমি একটু একটু করে ভিডিও করে রেখেছিলাম কিছু কিছু মোমেন্ট আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এখানে দুজনে মিলে অনেক মজা করতেছিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, তো আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, কারণ বেশ অনেক দিন পরে এসেছি আপনাদের মাঝে, জানি না কে কীভাবে নেবেন। তো সেই আশা নিয়ে এসেছি যে আপনারা খুব আনন্দের সহকারে গ্রহণ করবেন। তো এই যে এখানে হচ্ছে আমরা আমাদের অফিস থেকে আর কি আমরা আরেকটা জায়গায় যাচ্ছি, সেটা হচ্ছে কারওয়ান বাজার। কারওয়ান বাজার হচ্ছে আমাদের আজকে একটা সেলিব্রেশন আছে, সেটাই দেখতে যাচ্ছি। তো আমাদের এখানে প্রতি মাসেই সেলিব্রেশন থাকে, স্পেশাল মিটিং থাকে, গ্রুপ মিটিং থাকে। তো আমি হচ্ছে সেদিন ফার্স্ট টাইম এই সেলিব্রেশনে গিয়েছি, আর সেদিন সবার কথাবার্তা, তারপরে মানুষের লাইফে যে কত রকমের স্ট্রাগল করে সেইগুলো শুনে আমি সত্যি নিজে থেকেই একেবারে আবেগপ্লুত হয়ে গিয়েছিলাম। আর সেদিন সাথে সাথে হচ্ছে আমি আমার মাইন্ডটাকেও সেট করে নিয়েছি যে এখান থেকে যদি তারা সাফল্য অর্জন করতে পারে, আমিও ইনশাআল্লাহ একদিন সাফল্য অর্জন করব। আর সবচেয়ে বেশি ভালো লেগেছে কি জানেন, ওই যে স্টেজটা দেখছেন, এই স্টেজে দাঁড়িয়ে হচ্ছে আমি ক্রেজ নেব তারপরে হচ্ছে পিন পরবো। পিন বলতে হচ্ছে এখান থেকে যারা হচ্ছে ম্যানেজারশিপ অ্যাচিভ করে তো তাদেরকে হচ্ছে একটা গোল্ড পিন পরানো হয়। গোল্ডটা সবচেয়ে বড় ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে সেই এতগুলো মানুষের সামনে ওইখানে দাঁড়িয়ে সবার কাছ থেকে ভালোবাসার যে হাততালিটা পাওয়া যায় সেইটার জন্য আমার খুবই আমি এখানে কি কি বলবো আমি ভাষায় বোঝাতে পারছি না। আমার খুবই ইচ্ছা এখান থেকে হচ্ছে আমি আমার জীবনে যে লক্ষ্যগুলো আছে সেইগুলো, আমার স্বপ্নগুলো আছে সেইগুলো পূরণ করার জন্য। তো ইনশাল্লাহ একদিন সব কিছু পূরণ হবে, সেই আশাতেই পথ চলে যাচ্ছি আর কি, পথ সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো কথায় একটু একটু ভুল হতে পারে, কেউ কিছু মনে করবেন না। আর আপনারাও যদি এরকম আপনাদের যদি স্বপ্ন থাকে, প্লাস হচ্ছে সেই স্বপ্নগুলো পূরণের কোনো দিক খুঁজে না পান যে কিভাবে কি করবেন, তো আপনারা চাইলে কিন্তু এই প্ল্যাটফর্মে আসতে পারেন। আর যদি আপনাদের আরও কিছু জানার থাকে, আর জানার অবশ্যই থাকবে, কারণ আমি এখনও আপনাদের সাথে তো এভাবে কিছু বলিনি। তো এখানে হচ্ছে স্বপ্ন পূরণের প্ল্যাটফর্ম, এখানে সবাই সবার স্বপ্ন পূরণ করতে পারবে। আর সবচেয়ে বড় কথা, কাজ না করলে কিন্তু কোথাও গিয়েই মানুষ কোনো তার জীবনে যত বড় স্বপ্নই থাকুক না কেন, ছোট ছোট স্বপ্ন বড় স্বপ্ন কিছুই পূরণ করতে পারবে না। কাজ করতে হবে, দেন হচ্ছে সামনের দিকে এগিয়ে গিয়ে নিজের স্বপ্নগুলো লক্ষ্যগুলো পূরণ করতে হবে। তো যদি এরকম কেউ স্বপ্নবাজ থেকে থাকেন, এই যে সামনে যাদের দাঁড়িয়ে দেখছেন না, এগুলো এক একজন হচ্ছে স্বপ্নবাজ, যারা হচ্ছে স্বপ্ন পূরণ করেছে বিধায় আজকে তারা ওই মঞ্চে দাঁড়িয়ে আছে। তো ইনশাল্লাহ একদিন তাদের মাঝে আমিও সামিল হব, সেই স্বপ্নই দেখে যাচ্ছি, সেটা ইনশাল্লাহ করব, সেই দিকেই লক্ষ্য দিয়ে রেখেছি। তো আপনারাও যদি এরকম চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমাকে কমেন্ট বক্সে আমাকে নক করতে পারেন। তো আজকের মতো কিন্তু আমি ভিডিওটা বেশি বড় করব না, আপনাদেরকে এখানে একই যতটুকু পেরেছি আমি শেয়ার করেছি। আর আস্তে আস্তে হচ্ছে আমার ব্লগ যারা রেগুলার দেখবেন অবশ্যই তারা জানতে পারবেন কিভাবে স্বপ্নগুলো পূরণ করতে পারবেন। আর এই যে দেখুন, কার না ভালো লাগে বলেন এইরকম সেলিব্রেশন, এইরকম ভালোবাসা, এরকম সম্মান মর্যাদা মানুষের আর কি পেতে। তো আমারও সেই দিন মনে হয়েছে যে আমি আজকেই হচ্ছে বিজনেসটা স্টার্ট করব, দেন হচ্ছে ওই পর্যায়ে আমি চলে যাব। তো সেটা তো আর সম্ভব না, কাজ করতে হবে, দেন হচ্ছে সেই জায়গায় পৌঁছতে হবে। তারা হচ্ছে কাজ করেছে বিধায় তারা আজকে ওই মঞ্চে আছে। তো ইনশাল্লাহ আমিও একদিন পাবো আমার এই ক্রেজটা আর সেই গোল্ড পিনটা পাওয়ার অনেক অনেক ইচ্ছা। তো জানি না কত দূর করতে পারবো, তবে আমি আমার চেষ্টা সবটা কাজে লাগিয়ে আমি চেষ্টা করে যাব যে আমি যেন সামনের দিকে এইভাবে এগিয়ে যেতে পারি, প্লাস হচ্ছে আমার স্বপ্নগুলো পূরণ করতে পারি। এই যে দেখছেন উনি হচ্ছে আমাদের ম্যানেজারশিপ পূরণ করেছে বিধায় ওনার সেলিব্রেশন হচ্ছে। সামনে আপনারা আরও দেখতে পারবেন। আমি আস্তে আস্তে করে আমি যতটুকু ভিডিও শ্যুট করে রেখেছিলাম সেগুলো আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব, তো আপনারা তাহলে আরও বুঝতে পারবেন। তো ঠিক আছে, দেখতে থাকুন, ইনশাল্লাহ ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যারা আমার পেজে নতুন আসছেন অবশ্যই ফলো দিয়ে দিবেন। আর যারা এরকম স্বপ্ন পূরণ করতে চান কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো আমি আশা এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।